আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে বিন হামিদ ভাই রানার্সের আবাইশ ক্যাটালগের লাক্সারি ফেন্সি পার্টি ড্রেস থাকবে। তো ড্রেসগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো অনেক নাইস থাকবে। তো প্রথমে আমি দেখাবো হচ্ছে রেড মেরুন কালার ড্রেসটা। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ ভাই রানার্সের। এটা হচ্ছে বিন হামিদ ভাই রানার্সের ফেন্সি পার্টি ড্রেসটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। এগুলো সব আপডেট ডিজাইনের মধ্যে থাকবে। কারুকার্য ডিজাইনগুলো দেখুন, সিকোয়েন্স এবং জরি সুতোর কাজ করা থাকবে। প্রাইস দিব আমরা 3500 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 3500 টাকা করে। এই যে এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ার, আর এটা হচ্ছে স্লিভস, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্ট দোপাট্টা। বিন হামিদ ভাই রানার্সের আজকে সুন্দর সুন্দর ফেন্সি পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর থাকবে ড্রেসগুলো, অনেক নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক নাইস, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। এই যে এটা তো আরও সুন্দর, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা থাকবে 3500। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500। এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা সুন্দর আছে, সালোয়ারটা অনেক নাইস থাকবে। এটা স্লিভসটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে সুন্দর কন্ট্রাস্ট দোপাট্টা থাকবে, 3500 টাকা। এই যে এটার ডিজাইনটা আরও নাইস, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেস থাকবে। এটা হচ্ছে আবাইশ ক্যাটালগের, বিন হামিদ ভাই রানার্সের। এটা হচ্ছে আবাইশ ক্যাটালগের। স্লিভসের বর্ডারটাও কন্ট্রাস্ট আছে, নিচের প্যানেলটাও কন্ট্রাস্ট আছে এবং দোপাট্টাটা কিন্তু সে কন্ট্রাস্ট কালারের সাথে ম্যাচ করে দোপাট্টার কালারটা দেওয়া হয়েছে। 3500 টাকা। এটা অ্যাশ কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন দেখুন কত কত সুন্দর থাকবে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ। ডিজাইন দেখুন এগুলোর অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আপডেট ডিজাইন, আপডেট কালেকশন। এটা স্লিভস আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। সব ফেন্সি পার্টি ড্রেস, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেসের কালেকশন। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে, অফ হোয়াইট কালারটা থাকবে, চমৎকার কাজ করা। এটা হচ্ছে সালোয়ার, এটা স্লিভস, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।